অফিস শেষ হয়ে গেলেও গুরুত্বপূর্ণ যে কোনো প্রয়োজনে নির্ধারিত কর্মঘণ্টার বাইরেও অনেক সময় অফিসের বসরা কর্মীদের ফোন দিয়ে থাকেন। এবার কর্মীদের যেন নির্ধারিত কর্মঘণ্টার বাইরে ফোন ধরতে না হয় তা নিশ্চিত করতে রীতিমতো আইন পাশ করেছে একটি দেশ। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
আমাদের প্রত্যেকেরই নিজস্ব একটি কর্মক্ষেত্র রয়েছে, যেখানে আমরা দিনের বেশিরভাগ সময় ব্যয় করে থাকি। এরপর অফিস শেষ করে আমরা সবাই নিজেকে ও নিজের পরিবারকে সময় দিই। কিন্তু অফিসের নির্ধারিত কর্মঘণ্টার বাইরেও অনেক সময় অফিসের বসরা কর্মীদের ফোন দিয়ে থাকেন। তবে এবার কর্মীদের যেন নির্ধারিত কর্মঘণ্টার বাইরে ফোন ধরতে না হয় তা নিশ্চিত করতে রীতিমতো আইন পাশ করেছে অস্ট্রেলিয়া। সোমবার থেকেই সেই আইন কার্যকর হয়েছে, এমনটাই জানিয়েছে আন্তর্জাতিক সংবাদ মাধ্যম বিবিসি। অস্ট্রেলিয়ার নতুন এই আইনের নামকরণ করা হয়েছে রাইট টু ডিসকানেক্ট। এই আইনের আওতায় এখন থেকে নির্ধারিত কর্মঘণ্টার বাইরে কোনো অফিসের বস যদি কর্মীকে ফোন দেন, তবে কর্মী সেই ফোন রিসিভ না করার অধিকার পাবেন। তবে এই আইনে নিয়োগকর্তা বা বসরা কর্মীদের ফোন কল, মেইল বা বার্তা পাঠাতে পারবেন না এমন কোনো নিষেধাজ্ঞা দেওয়া হয়নি। রাইট টু ডিসকানেক্ট আইন অনুসারে যেসব প্রতিষ্ঠানের কর্মী সংখ্যা ১৫ জনের বেশি, সেখানকার কর্মীরা কর্মঘণ্টার বাইরে চাইলে তাদের বস বা সহকর্মীর ফোন কল, মেইল ও বার্তার জবাব না দিলেও পারবেন। এমনকি কোনো সেবাগ্রহীতাও যদি কোনো কর্মীর সঙ্গে কর্মঘণ্টার বাইরে যোগাযোগ করার চেষ্টা করেন, তাহলে তা তিনি উপেক্ষা করতে পারবেন। তবে এই আইন ছোট ছোট প্রতিষ্ঠানগুলোর জন্য এক বছর পর থেকে কার্যকর হবে। ১৫ জনের বেশি কর্মী থাকা প্রতিষ্ঠানগুলোতে আইনটি কার্যকর হয়ে গেলেও এর চেয়ে ছোট প্রতিষ্ঠানগুলোতে এটি কার্যকর হবে আগামী বছরের আগস্ট মাস থেকে। BIJOY TV news desk.